এবার নির্বাচন কমিশনের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, বিজেপিকে জেতাতে এখতিয়ার বহির্ভূত কাজ করছে নির্বাচন কমিশন। কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি আরও বলেছেন, আদর্শ আচরণবিধি ঘোষণা হলে তবেই রাজ্যের পুলিশ প্রশাসনকে নিজের মতো চালায় নির্বাচন কমিশন, যাতে নির্বাচন নিরপেক্ষ হয়, কোন রকম পক্ষপাতিত্ব না থাকে। কিন্তু নির্বাচনে এখনো 10 থেকে 11 মাস বাকি। প্রায় 1.5 বছর আগের থেকে নির্বাচিত সরকারকে কাজ করতে দেবে না বলে বিজেপিকে বাড়তি সুযোগ করে দেবে বলে এসব করছে। তার দাবি, বাঙালি ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়াই বিজেপি ও কমিশনের লক্ষ্য বলে অভিযোগ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বাংলার প্রকৃত বাঙালিরা, যারা বাংলায় কথা বলেন, বাংলায় থাকেন, বাংলার প্রকৃত ভোটার, তারা যাতে ভোটাধিকার প্রয়োগ করতে না পারেন, তাদের ভোটাধিকার কেড়ে নিতেই নির্লজ্জ ভূমিকায় নেমেছে নির্বাচন কমিশন।
নির্বাচিত সরকারকে এখনো প্রায় 10 মাস 11 মাস সময় রয়েছে এবং প্রায় 3 মাস 4 মাস আগে থেকে শুরু হয়েছে। 1-1.5 বছর আগে থেকে সরকারকে কাজ করতে না দেবে বলে এবং নির্দিষ্ট যে বিজেপি ক্ষমতায় রয়েছে সেই বিজেপিকে বাড়তি সুযোগ করে দেবে বলে বাংলার প্রতি যেমন ধারাবাহিক বঞ্চনা কেন্দ্র সরকার করেছে, একইভাবে বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়েছে, সংবাদ মাধ্যমের একাংশকে কাজে লাগিয়ে সন্দেশখালির মতো ঘটনাকে সারা দেশে প্রচার করে বাংলার বদনাম করার চেষ্টা করেছে। এখন ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে যাতে বাংলার প্রকৃত বাঙালিরা, বাংলা ভাষায় যারা কথা বলে, যারা বাংলায় থাকে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, প্রকৃত ভোটার যারা, তাদের ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য ইলেকশন কমিশন নির্লজ্জ ভূমিকায় নেমেছে।